আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা রেসিপি করব, সবাইকে রেসিপি দেখাবো আর টুকটাক কথা বলবো আপনাদের সাথে। রেসিপিটা হচ্ছে একটা টিফিনের রেসিপি, বাচ্চাদের টিফিনও দিতে পারেন, কিংবা ধরেন হঠাৎ করে আপনার বাসায় উইকেন্ডেতে সকালের দিকে কোনো গেস্ট চলে আসলো, এটা খুব ঝটপট তৈরি হয়ে যাবে এবং খুব মজাদার একটা রেসিপি। চলেন রেসিপিতে চলে যাই, ঠিক আছে? এই রেসিপিটা বানাবো স্যান্ডউইচ মেকারে। কি কি লাগবে আপনাদের দেখাচ্ছি। এই যে ব্রেড লাগবে, সাথে দুইটা ডিম, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, ঠিক আছে? আর সাথে লাগবে মোজারেলা চিজ, আপনারা চ্যাডারও নিতে পারেন। কতগুলো আমি স্ক্রাম্বল করে নিয়েছি এবং কতগুলো শ্রেডেড করে নিয়েছি। ঘি বা বাটার লাগবে এখানে 2 চা চামচের মতন। তো চলেন শুরু করে দিই। যেটা করব, এই যে এই ঘিটাকে বা বাটারটাকে এই স্যান্ডউইচ মেকারে হালকা একটু ব্রাশ করে নিব, যাতে সুন্দর একটা কালার আসে। এবার এই ঘিটা থেকেই বাটারগুলোতে একটু ব্রাশ করে নিব। আগেই বলেছি আপনার ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন, মার্জারিন দিতে পারেন। আমার বাসায় আপাতত বাটার নাই, আমি যেটা করব সেটা হচ্ছে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। এই যে দেখেন, হালকা অল্প অল্প একটুখানি দিব, যাতে একটা সুন্দর স্মেল আসার জন্য আর কি, ভিতরে সুন্দর একটা স্মেল আসবে। এবং আমি প্রত্যেকটা ব্রেডই একটু একটু ছড়িয়ে দিব। যারা ঘি বাটার চান না তারা খালিও করতে পারেন, যারা একদম চান না। এবং এটা চিজ ছাড়াও করা যায়, বা চিজ দিলে আর কি একটু মজা হয়। এই আর কি আমার হয়ে গেল। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ডিমটা আমি ভেঙে এর উপর দিয়ে দিব, ঠিক আছে? এবং এটাকে আমি একটু ডিমের কুসুমটাকে একটু ছড়িয়ে দিয়ে ভেঙে দিব। সেম কাজটা করব এটার সাথেও, মানে পাশের ব্রেডের উপরে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে পড়ে না যায়। এই যে এটাকেও আমি একটু ভেঙে দিব। তারপর যেটা করব আমি সেটা হচ্ছে একটু ছড়িয়ে দিব যাতে সুন্দর করে যায় সব জায়গায়, সুন্দর করে কুসুমটা সব জায়গায় লেগে থাকে। তবে ডিম লাগানো হয়ে গেছে, দুটোতেই ডিম দিয়ে দিয়েছি। এবার যেটা দিব গোলমরিচের গুঁড়া, খুব অল্প সামান্য, আগেই বলেছি পছন্দ মতন আপনারা দিবেন। এখানে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজও দেয়া যায়, কিন্তু আমার মেয়ে কাঁচামরিচ পেঁয়াজ খুব একটা খায় না। এবার আমি মোজারেলা চিজ একেবারে দিয়ে দিব বেশি বেশি করে, ঠিক আছে। একটু স্ক্রাম্বলও দিব, দুইটা স্ক্রাম্বলও দিয়ে দিলাম, স্ক্রাম্বল চিজ আর কি। তো যত চিজ দিব তত মজা হবে, এটাই স্বাভাবিক, কারণ ডিমের সাথে চিজটা খুব যায়। অলরেডি গরম হতে শুরু করেছে, ঠিক আছে। এবার আমি এই দুটো লাগিয়ে দিব, বন্ধ করে দিব। যখন দুটো সাইডই জ্বলে যাবে, দেখবেন যে দুটো লাইট আছে, একটা লাইট জ্বলছে এখন, আরেকটা লাইট যখন জ্বলে যাবে তখন বুঝে যাব এটা হয়ে গেছে। তো just ignore my sandwich maker, এটা অনেক পুরনো। আমার এই স্যান্ডউইচ মেকার হচ্ছে 20 বছরের পুরনো। তো আমরা ওয়েট করব, ঠিক আছে, আনটিল দুইটা লাইট জ্বলে ওঠে। লাইট দুটোই জ্বলে উঠেছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। এবার আমি প্লাগটা আউট করে দিব এখান থেকে। এই যে দেখেন ঝটপট তৈরি হয়ে গেল আমার সেই স্যান্ডউইচ। এই যে দেখেন, এই যে এটা আমি কেটে দেখাবো, ঠিক আছে। এই যে ভিতরটা কেটে দেখালেই আপনারা বুঝবেন যে কত ইয়ামি হয়েছে।
কারণ ভিতরের এই যে দেখুন মাশাআল্লাহ, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে এখান দিয়ে যখন আমি যে ছিঁড়ে ফেলছি, এই যে দেখুন ভিতরে চিজ আর এই যে কুসুমটা আমি খেয়ে ফেলি, ভীষণ মজা, খুবই মজা। কুসুমটা কিন্তু সে পোচ এগের মতনই রয়ে গেছে, নরম নরম। তো আপনি আপনার বাচ্চাদেরকে, গেস্টদেরকে খাওয়ান, খুবই মজা পাবে তারা। যেতে যেতে একটা কথা আপনাদেরকে বলি, খেয়ে নিন, যে আপনার পরিবার পারফেক্ট হওয়া জরুরি না, পরিবার পাশে থাকা জরুরি। আপনি আপনার পরিবারের পাশে আছেন তো? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।